যে সমস্ত বাড়ির ছেলে মেয়েদের, বিশেষ করে যাদের পড়াশুনো মনে রাখতে খুব অসুবিধে ফেস হয় বা যে কোনো কারোর সঙ্গে কমিউনিকেশান করতে গেলে অসুবিধে ফেস হয় বা পড়াশোনা মনে রাখতে পারে না বা প্রপার কনসেন্ট্রেশন পড়াশোনার মধ্যে করতে পারে না, তাদের জন্য যদি তার যে পড়ার টেবিলে যদি আপনি গণেশজির মূর্তি রাখেন এবং সেই গণেশজির মূর্তিটা যেন গণেশজির যে সুর থাকে সেই সুরটা যেন বাঁ দিক করে থাকে, তো সেই রকম গণেশজির মূর্তি যদি আপনি রাখেন এবং সেটা যদি মরগজের গণেশের মূর্তি হয়, মানে ধরুন গ্রিন অ্যাভেঞ্চুরিয়ান বা গ্রিন জেড স্টোনে, মানে সবুজ কালারের গণেশজির যদি মূর্তি হয়, দেখবেন বাচ্চার মধ্যে কিন্তু কনসেন্ট্রেশন পাওয়ার বাড়তে থাকবে, বাচ্চা সহজেই পড়াশোনা মনে রাখতে পারবে এবং বাচ্চার মধ্যে একটা বুদ্ধিমত্তা, নতুন ক্রিয়েটিভ আইডিয়া কিন্তু তৈরি করবে এবং কমিউনিকেশান স্কিলকে কিন্তু ইমপ্রুভ করবে। কারণ মরগজ বা গ্রিন অ্যাভেঞ্চুরিয়ান বা গ্রিন জেডস্টোন হচ্ছে বুধকে নির্দেশ করে, আর বুধ হচ্ছে কি বুদ্ধিমত্তা, তেমনই গণেশজিও কিন্তু বুদ্ধির দেবতা, ঋদ্ধি সিদ্ধির দেবতা। ফলে বাচ্চার মধ্যে কিন্তু নতুন ক্রিয়েটিভ আইডিয়া, কমিউনিকেশান, স্মৃতিশক্তি সব দিক থেকে পড়াশোনায় কিন্তু উন্নতি করাবে। সেকেন্ডলি কি, যদি পারেন প্রত্যেক বাবা মা গণেশজির যে দ্বাদশ নাম আছে সেই নামকে স্মরণ করে বাচ্চাদের পড়াশোনা করার অভ্যেস করান বা প্রণাম করে, যাতে গণেশজির কাছে প্রণাম করে পড়তে বসে। বিশেষ করে ধরুন একবক্র, লম্বোদর, গজানন, বিঘ্ননাশ, আমি কিন্তু ডেসক্রিপশানে তার নাম দিয়ে দেবো। 12টা নাম স্মরণ করে যদি করে দেখবেন বাচ্চাদের মধ্যে বুদ্ধিমত্তা, স্মৃতিশক্তি সব দিক থেকে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। তাই যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করুন এবং শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে, জয় জগন্নাথ।